উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের শেষ ষোলোতে বেনফিকাকে হারিয়ে কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করেছে স্প্যানিশ জায়ান্ট barcelona. অন্যদিকে প্যারিসের কাছে হেরে টুর্নামেন্ট থেকে বিদায় নিয়েছে ইংলিশ ক্লাব লিভারপুল। গত সপ্তাহে বেনফিকার মাঠে দশ জনের দল নিয়েও এক শূন্যতে এগিয়ে থেকে দ্বিতীয় লেগে খেলতে নামে হ্যান্সি ফ্লিকের শিষ্যরা। ম্যাচ শুরুর এগারো মিনিটের মাথায় রাফিনার গোলে এগিয়ে যায় barcelona. দুই মিনিটের সমতায় ফিরে বেনফিকা। ম্যাচের সাতাশ মিনিটে বার্সেলোনার হয়ে গোল করে দলকে এগিয়ে দেন লামিন ইয়ামাল। ম্যাচে বিয়াল্লিশ মিনিটে নিজের দ্বিতীয় ও দলের পক্ষে তৃতীয় গোল করেন রাফিনহা। দ্বিতীয়ার্ধের ব্যবধান বাড়ানোর সুযোগ থাকলেও কিছু গোলের সুযোগ নষ্ট হয় তা আর হয়ে ওঠেনি। দুই লেগ মিলিয়ে চার এক গোলে এগিয়ে থেকে শেষ আটের টিকিট নিশ্চিত করে barcelona. অন্যদিকে অ্যানফিল্ডে প্যারিস সেন্ট জার্মের কাছে ট্রাইব্রেকারে হেরে চ্যাম্পিয়ন্স লিগ থেকে বিদায় হয়েছে লিভারপুলের। প্রথম লেগে এক শূন্যতে এগিয়ে থেকে মাঠে নেমেছিল আর্নে স্লটের শিষ্যরা। ম্যাচের বারো মিনিটেই দলকে সমতায় এনে দেন দেমবেলে। এরপর আর কোনো গোল না হলে খেলা গড়ায় ট্রাইব্রেকারে। ট্রাইব্রেকারে চার এক গোলে হারলে বিদায় নিশ্চিত হয় লিভারপুলের। অন্যদিকে বায়ার্ন মিউনিখের কাছে দুই লেগ মিলিয়ে পাঁচ শূন্য গোলে হেরেছে জাভি আলোনসোর বায়ার লেভারকুসেন। বায়ার্ন মিউনিখও তাদের কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করেছে।